খুব জানতে ইচ্ছে করে তুমি কেমন আছো তার সাথে, ওই আকাশটাকে বুকে বেঁধে রাখি সযতনে। খুব জানতে ইচ্ছে করে তুমি কেমন আছো তার সাথে, ওই আকাশটাকে বুকে বেঁধে রাখি সযতনে। আমার চিলে কোঠার ধারে ভাবি তুমি বুঝি এলে, বসে আজও আছি আমি ঘুমন্ত শহরে। বসে আজও আছি আমি ঘুমন্ত শহরে। এই জানি তুমি আছো ঘুমের দেশে জড়িয়ে রাজপুত্রটাকে, ভেজা মেঘগুলি আকাশে ওড়ে তাই দেখি একা দাঁড়িয়ে মাঝরাত ঘুমন্ত শহর, মাঝরাত ঘুমন্ত শহর। জানি তুমি আছো ঘুমের দেশে জড়িয়ে রাজপুত্রটাকে, ভেজা মেঘগুলি আকাশে ওড়ে তাই দেখি একা দাঁড়িয়ে।